প্রতিবেশী দুই দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে সবচেয়ে স্পর্শকাতর অঞ্চল কাশ্মীর অঞ্চলটি। এই অঞ্চলকে নিয়ে একাধিক যুদ্ধও জড়িয়েছে দেশ দুটি। কাশ্মীর ইস্যুতে দুই দেশের বৈরিতা নজিরবিহীন রূপ নিয়েছে। এবার যেন সেই শত্রুতা আরও বাড়ার আভাস দিয়েছে। বুধবার কাশ্মীর সংহতি দিবসে পাকিস্তানের দুই বিচ্ছিন্নতাবাদী দলের সাথে এক মঞ্চে দেখা গেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে। এমনটাই জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। আর এসব ঘিরে চরম আতঙ্ক দেখা দিয়েছে নরেন্দ্র মোদীর সরকারে। আনন্দবাজার বলছে, পাকিস্তানের লস্কর-ই তৈয়বা এবং জৈশ-ই মোহাম্মদের সাথে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস জোট গড়েছে। পাকিস্তান অধিকৃত কাশ্মীরি এই নেতাদের এক মঞ্চে জড়ো হওয়ার খবর ভারত সরকারকে নাড়িয়ে দিয়েছে। স্পর্শকাতর এই অঞ্চলটিতে অস্থিরতা আরও বাড়তে পারে বলে শঙ্কাও। প্রতিবছর ৫ ফেব্রুয়ারি কাশ্মীর সংহতি দিবস পালন করে ইসলামাবাদ। সেই উপলক্ষে পাক অধিকৃত কাশ্মীরের বালাকোট এলাকার সাব্বির স্টেডিয়ামে বিশাল এক সমাবেশের আয়োজন হয়। এবারের অনুষ্ঠানে নাম দেওয়া হয় কাশ্মীর সংহতি এবং আল আকসা ফ্লাড সম্মেলন। গাজা ইসরায়েল যুদ্ধের প্রেক্ষাপটে কাশ্মীর সংহতি দিবসের অনুষ্ঠানে এই নাম ব্যবহার করাকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন ভারতের গোয়েন্দা কর্মকর্তারা। হামাসের তরফে অনুষ্ঠানে যোগ দেন ইরানের সংগঠনটির প্রতিনিধি খালিদ আল কাদরি সহ আরও বেশ কয়েকজন। পাকিস্তানের যে দলগুলোর সাথে হামাস প্রতিনিধিদের দেখা গেছে, তারা ভারতের পার্লামেন্ট মুম্বাই ও কাশ্মীরের পুলওয়ামার মতো একাধিক সন্ত্রাসী হামলায় জড়িত বলে দাবি করা হয়েছে ভারতের পক্ষ থেকে। হামাস ইসরায়েলের মতো আক্রমণ চালাতে পারে পাকিস্তানি শাসক গোষ্ঠীর পরিকল্পনা রয়েছে বলে জানাচ্ছে ভারত। এমনকি হামাসের মতোই দলগুলোকে কাশ্মীরের সুড়ঙ্গ নেটওয়ার্ক গড়ে তুলতে পারে বলেও ধারণা দিল্লির। হামাসকে জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করতে দীর্ঘদিন ধরেই ভারতকে চাপ দিচ্ছে ইসরায়েল। তেল আবিবের সেই ডাকে এখনও সাড়া দেয়নি নয়াদিল্লি। তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দারুণ সখ্যতা রয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অপরদিকে শুরু থেকে হামাসের প্রতি সমর্থন রয়েছে পাকিস্তানের। এমন সব শঙ্কা ঘিরে পাল্টা পরিকল্পনা গ্রহণ করেছে নরেন্দ্র মোদী সরকার। জম্মু কাশ্মীরের নিরাপত্তা নিয়ে গুরুত্বপূর্ণ দুইটি বৈঠক করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পাকিস্তানের অনুষ্ঠানে হামাস নেতাদের যোগ দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। সেসব বৈঠকে শীর্ষ গোয়েন্দা ছাড়াও উপস্থিত ছিলেন দেশটির সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীও।